পাকিস্তানের হাতে নতুন এক গোপন অস্ত্র, আর এতেই ঘুম উড়ে গেছে Modi সরকারের। যুদ্ধ পরিস্থিতিতে কি তাহলে অবশেষে এই গোপন অস্ত্রে ঘায়েল হবে ভারত? কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে। টানা এগারো দিন সীমান্তে গোলাগুলির লড়াই ও পাল্টা হুমকিতে দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের শঙ্কা জোরালো হয়েছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের নতুন করে চিন্তায় ফেলেছে পাকিস্তানের আধুনিক রাডার প্রযুক্তি Airborne Early Warning and Control System বা এওয়াক্স। এই অস্ত্র আকাশে ভাসমান রাডার সিস্টেম শত্রুর বিমান, ক্ষেপণাস্ত্র ও বিভিন্ন হুমকি মুহূর্তেই শনাক্ত করতে পারে। পাকিস্তানের হাতে থাকা এগারোটি অ্যাওয়াক্স বিমানে সুইডেনের উন্নত এরিকসন এরিয়াড রাডার স্থাপন করা আছে। এগুলো শুধু নজরদারির কাজই করে না, বরং মোবাইল কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভারতের কোনো যুদ্ধবিমান সীমান্ত অতিক্রম করলেই তা সঙ্গে সঙ্গে শনাক্ত করার ক্ষমতা রয়েছে এই সিস্টেমের। এই তথ্যের ভিত্তিতে পাকিস্তান খুব দ্রুত তাদের এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় করতে পারে, যা মাঝ আকাশেই ভারতীয় বিমান বা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার সক্ষমতা রাখে। ফলে ভারতের পক্ষে পাকিস্তানের আকাশে অভিযান চালানো হয়ে উঠছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভারতীয় বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা বলছেন, অ্যাওয়াক্স প্ল্যাটফর্ম না ধ্বংস করা পর্যন্ত পাকিস্তানের আকাশে সফল অভিযান প্রায় অসম্ভব। কারণ এটি শুধু নজরদারি নয়, বরং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণে এক বিরাট কৌশলগত সুবিধা দেয়। সব মিলিয়ে পাকিস্তানের এই প্রযুক্তিগত সুবিধা এখন ভারতীয় প্রতিরক্ষা পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ এশিয়ার আকাশে এখন শুধু যুদ্ধবিমান নয়, তথ্য ও প্রযুক্তির এক জটিল লড়াই শুরু হয়েছে। নাজ নাজমা, মাই টিভি।